আসসালামু আলাইকুম। দেখো, মজার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে গুঁড়ি কচু। গুঁড়ি কচু বা কচুর মুখী মনে হয় বলে। কচুটা একটু বড়। তো এটা আমি আজ রান্না করব মাংস দিয়ে। আচ্ছা, এই যে মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এটা খাসির মাংস, আর একটু হাড্ডি মাংস হলেই ভালো হয় এই রান্নাটা। আর এখন আমি এই কচুটা এবং সাথে একটা আলু আমি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়া দিয়ে নেব। যে ভালোভাবে নাড়া দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী ঝোল। আর এটা সিদ্ধ হবে, প্লাস একটু মাখা মাখা ঝোল থাকবে। এই যে কতগুলো কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। কারণ মাংসটা তো হয়েই এসছে, কষানো হয়ে গিয়েছে। আর আলু আর কচুটা হলেই হয়ে যাবে। লবণটা অবশ্যই দেখে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এই যে এখন দেখে নেব, নাড়া দিয়ে দিব। একদম সময় লাগে না এই কচুটা হতে, একদম সময় লাগে না। আর একদম বোঝাই যাচ্ছে যে গলে গেছে। এই যে ওরে বাবা, এই যে গলে গিয়েছে, বুঝছে কেমন গলে গিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা, আমার বানিয়ে রাখা গরম মশলা। এবং আরও দেব ধনে পাতা, ফ্রোজেন করে রাখা ধনে পাতা। দিয়ে একটু ফ্লেভার আসার জন্য একটু ঢেকে দিতে হবে। এতে করে ধনে পাতার ফ্লেভারটা চলে আসবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আর এই তো এরই মাঝে এই যে রান্না হয়ে গেল খুবই মজার মাংস দিয়ে কচু রান্না। এখন এটা পরিবেশনের জন্য তৈরি। তোমরা কেউ করে না থাকলে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। এরকম মাখা মাখা ঝোল হবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু শুকিয়ে যাবে ঝোলটা। এই যে তৈরি হয়ে গেল মাংস দিয়ে কচু, একদম নরম হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে। আল্লাহ হাফেজ।